হাসিনার কালো অধ্যায় এই দেশে এখন শুধুই অতীত। নতুন বাংলাদেশে আমরাই বিকল্প। আমরা হাসিনাকে গণহত্যার আসামি হিসেবে ফেরত চাই। নিরাপত্তার খাতিরেই ভারতকে উগ্রতা পরিহার করে সীমান্তে বাংলাদেশিদের হত্যা বন্ধ করতে হবে। আমরা মনে করি, ভারতীয় অপপ্রচার কোনো অংশেই একটি স্বাধীন দেশের সীমান্ত অন্য একটি দেশের সামরিক মহড়ার চেয়ে কম নয়। এর পাল্টা প্রস্তুতি হিসাবে আমাদের জাতীয় ঐক্যের প্রদর্শন অত্যন্ত জরুরি। একই সাথে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নিয়মিত বিদেশি গণমাধ্যমে ইংরেজিতে একাধিক সরকারি এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের ব্রিফিং এবং সরজমিনে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানানো জরুরি। পাশাপাশি মূলধারার গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সঠিক তথ্য সমৃদ্ধ প্রচারণা প্রয়োজন। প্রিয় বন্ধুগণ, আজ ঢাকায় অনুষ্ঠিতব্য বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের ফরেন অফিস কনসালটেশন বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশা করি, এই বৈঠকে ভারত নতুন বাংলাদেশের সাথে তাদের কূটনৈতিক সম্পর্ককে মর্যাদার ভিত্তিতে এগিয়ে নেবার প্রতিশ্রুতি প্রদান করবে। হাসিনার আমলে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করে যেভাবে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছিল, আমরা সেই দিন আর দেখতে চাই না। ভারত যদি বাংলাদেশকে হালকাভাবে নেয়, তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ভারতই হবে। আমরা ভারতকে পরিষ্কার বার্তা দিতে চাই, দুই দেশের সম্পর্ককে আপনারা শেখ হাসিনার মতো মীমাংসিত ইস্যুতে সীমাবদ্ধ রাখবেন না। হাসিনার কালো অধ্যায় এই দেশে এখন শুধুই অতীত। নতুন বাংলাদেশে আমরাই বিকল্প। আমরা হাসিনাকে গণহত্যার আসামি হিসেবে ফেরত চাই। প্রিয় বন্ধুগণ, আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশন ভবনে হামলা, দিল্লিতে উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীর কর্তৃক বাংলাদেশ হাইকমিশন ঘেরাও কর্মসূচি, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা আমাদের ব্যথিত করেছে। এর প্রতিবাদে আগামী 12ই ডিসেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখীন আমরা জাতীয় পতাকা প্রদর্শনী কর্মসূচি পালন করব বলে আজ আমাদের নীতি নির্ধারণী কমিটিতে সিদ্ধান্ত গ্রহণ করেছি। ভারত এখনো বুঝতে সক্ষম হয় নাই যে জুলাই বিপ্লব ছিল গণমানুষের আন্দোলন। হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে দেশের মানুষ ক্ষুব্ধ হলেও প্রথমে তারা প্রতিক্রিয়া দেখায় নাই। তবে ভারতই পরিকল্পিতভাবে উস্কানি দিয়ে এদেশের মানুষকে তাদের বিরুদ্ধে নিয়ে যাচ্ছে। হাসিনা দিল্লিতে বসে ফোনালাপ ফাঁসের মাধ্যমে যেভাবে প্রচ্ছন্ন হুমকি দিচ্ছে, তাতে এদেশের মানুষের ভারতের প্রতি বিরাগ ভাজন হচ্ছে।
ভারতে কোনো মুসলিম নেতা আটক হলে, দিল্লি বা কাশ্মীরে মুসলিমদের উপর নির্যাতন হলে বাংলাদেশে প্রতিক্রিয়া দেখায় না। তবে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে ইসকনের একজন বহিষ্কৃত নেতা চিন্ময় দাসের আটকের পর ভারতের বিবৃতি এদেশের স্বাধীন বিচার ব্যবস্থার উপর হস্তক্ষেপের শামিল। নিরাপত্তার খাতিরেই ভারতকে উগ্রতা পরিহার করে সীমান্তে বাংলাদেশিদের হত্যা বন্ধ করতে হবে। উজানে নদীর পানি প্রত্যাহার করা থেকে সরে আসতে হবে। আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ বন্ধ করতে হবে। ন্যায্যতার ভিত্তিতে বাণিজ্যিক এবং পানি কূটনীতি চালাতে হবে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে আমরা কোনো সাম্প্রদায়িক উস্কানি আমরা সহ্য করব না।